এজন্য আমরা সুন্নত মানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো যে কোনো আওয়াজ শুনলে সবার আগে বের হতেন। দুপুরের পরে একদিন মসজিদ নববীর পাশে মারামারি লাগলো। আবু বকর বেরিয়ে আসলেন, কারণ রাসূল দুপুরের পরে রোদটা একটু ঠান্ডা হলে ঘর থেকে বের হতেন। আবু বকর যেন বেরিয়ে আসে, দেখে ওই মারামারির ভিতরে রাসূল সাল্লাল্লাহু। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে? কায় আমার উম্মতের ঝগড়াটা প্রথম আমি মিটাবো। উম্মতের ঝগড়া মেটানোর জন্যই তো আমি দুনিয়াতে এসেছি, ঠিক না বে ঠিক? আপনি যদি একজন নিরীহ মাকে যদি বাঁচান, সারা দুনিয়ার মানুষকে বাঁচানোর সওয়াব আপনাকে দিবে কে? আর আপনার সাথে যদি সামনে যদি পিটিয়ে একজন অসহায় মাকে মেরে ফেলে, সারা দুনিয়ার মানুষের হত্যার গুনাহ আপনার আমলনামায় দিবে কে? সূরা মায়েদা, কান্নামা আহইয়া আন-নাসা জামিয়া ওয়া মান কাতালাহু কান্নামা কাতালান নাসা জামিয়া। কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, সারা দুনিয়ার মানুষকে হত্যা করলে যেই গুনাহ, সেই গুনাহ তার আমলনামায় উঠে যাবে। কেন হত্যা করেছো সালাউদ্দিন কাদেরকে? সালাউদ্দিন কাদেরের পয়সাই তো তোমার বাপ যতদিন পাকিস্তানে ছিল ততদিন তোমার পরিবার চলেছে। কেন হত্যা করেছো? কেন হত্যা করেছো কাদের মোল্লাকে? কেন হত্যা করেছো আলী হাসান মুজাহিদকে, মতিউর রহমান নিজামীকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে? প্রত্যেকের হিসাব নেবেন কে? কত নিষ্প্রাণ শিশুগুলো, একটা ছেলেকে আট বছর আয়না করে রেখে দিয়েছে। কয় বছর? গোলাম আজম রাহেমাল্লাহর ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি আট বছর তাকে আয়না করে রেখেছে। এখন তোমরা যারা আর্মিতে আছো, তোমরাও কিয়ামতে আসামির কাঠ গড়ায় দাঁড়াবা। সুফিগিরি ছুটায় দিবে আল্লাহ। কোন দিকে দেশ নিয়ে যাচ্ছ আল্লাহ ভালো জানে। তবে আমরা আমরা জনগণ কোরআন ছাড়বো না, আমরা রাজি আছি তো? রাসূলের সুন্নত ছাড়বো না, রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন। চিৎকার করে বলেন আমিন। তিন নাম্বার রহমত, আপনার আব্বা ওমর ফারুকের ব্যাপারে বিচার দিলেন ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, ইয়া রাসূলুল্লাহ, আব্বা আমাকে বিয়ে করিয়েছেন, কিন্তু এখন আর আমার বিবিকে আব্বা পছন্দ। আমাদের বাংলাদেশের যত দলের লোক আছে সবাইকে আপনি জান্নাতের কাজ করার তৌফিক দান করেন। জান্নাত যে কত সুন্দর, জাহান্নাম যে কত ভয়াবহ। এক মিনিট যদি আপনাকে আগুনে ধরে রাখা হয়, আপনি বলবেন সারা জীবন কষ্টে ছিলাম, ঠিক না বা ঠিক? আর যদি এক মিনিট আপনাকে সুখে রাখা হয়, বাকি কষ্টেরটা আপনি ভুলেই যাবেন। রাসূল বলছেন, কবর যখন কারোর জন্য জান্নাত হয়ে যাবে, সে শুধু হাসবে আর বলবে, আল্লাহ সারা জীবন সুখে রেখেছেন, এখনো সুখে রেখেছেন। অথচ সাইদি সাহেবের মতো লোক তেরো বছর জেলখানার অন্ধ প্রকোষ্ঠে এই ছোট্ট সাড়ে তিন হাতের একটা চকি, একটা জায়গা, কোনো চকি নাই, কম্বল, কম্বলের উপরে শোয়ানো হয়েছে, একটা কম্বল নিচে, আরেকটা কম্বল গায়ে, আরেকটা কম্বল মাথায়, বাস।
কি আব্দুল্লাহ, আপনাদের কষ্ট হচ্ছে? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। প্রথম রহমত কি? জোরে বলেন, কোরআন। এই জন্য কোরআনের লোকদেরকে পিটাইবেন ইচ্ছা মতো। আহ, এক একজনের বিরুদ্ধে একশোটা দেড়শোটা মামলা। অপরাধ কি? অপরাধ হলো গত তিরিশ বছরে তার কোরআন কাজা নাই, এটা অপরাধ। গোলাম আজম রাহেমাউল্লাহর পঞ্চাশ বছরের ব্যক্তিগত রিপোর্ট বই পাওয়া গেছে, পঞ্চাশ বছরের একসাথে। কি সোনার মানুষেরা, একদিনও কোরআন মিস নাই, বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবেন। কোন সূরা? জোরে বলেন, কোন সূরা? হায় হায়, জানো না তো? বলেন কোন সূরা? পাঁচ ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি, কোনো হিসাব হবে না। কয় ব্যক্তি? প্রথম নাবালক, প্রথম কি? নাবালক। দুই নাম্বার শহীদ। দুই নম্বর কি? শহীদ হতে চান তো? দেখি কারা কারা চান না। এবার দেখেন কারা কারা শহীদ হতে চান। আল্লাহ হাতগুলো কবুল করেন। মরতে তো হবেই, যারা শাহাদাত চায় বিছানায় শুয়ে মরলেও আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিবেন। তিন নাম্বার, যারা সূরা মুলক রাতে পড়ে, কোন সূরা? সূরা মুলক, কবরে কোনো হিসাব হবে না। চার নাম্বার, জুমার দিন অথবা জুমার রাতে যারা মারা যায় তাদের কবরের কোনো হিসাব হবে না। পাঁচ নাম্বার, ইউয়াফাস সাবিরুনা উজুরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্যশীল বিনা হিসাবে তাকে জান্নাত দিবেন কে? এই পাঁচটা কাজ আল্লাহ করার তৌফিক দান করেন। এরপরে যখন তিনি সূর্য দেখলেন, ফালাম্মা রাআল কামার রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওম ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী। জানেন না আপনারা এটা? পড়েন, সবাই পড়েন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। তিন নাম্বার বাপ। তিন নাম্বার কি? বাপ। কোরআনে ফ্যামিলি আছে পাঁচটা ফ্যামিলি। কয়টা? পাঁচটা ফ্যামিলি। এক ফ্যামিলি যার স্বামীও জান্নাতি স্ত্রীও জান্নাতি, এই এক ফ্যামিলি। দ্বিতীয় ফ্যামিলি স্বামীও জাহান্নামী স্ত্রীও আবু লাহাব, স্বামীও জাহান্নামী স্ত্রীও। তৃতীয় ফ্যামিলি স্বামী জান্নাতি স্ত্রী জাহান্নামী, লূত আলাইহিস সালাম।
স্বামী জান্নাতি, স্ত্রী জাহান্নামী, নূহ আলাইহিস সালাম। চতুর্থ, স্বামী স্ত্রী দুইজন, স্ত্রী জান্নাতি, স্বামী জাহান্নামী, আছে না নাই? ফেরাউন, ফেরাউন স্ত্রী কোথায় যাবে? ওয়াদারাবা আল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফেরাউন। আল্লাহ বলছেন উপমা দিয়ে দিলাম সূরা তাহরিম, যারা মুমিন তাদের জন্য ফেরাউনের স্ত্রী হলো উপমা। পঞ্চম নম্বর, পিতামাতাও জাহান্নামী, ছেলেরাও জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জান্নাতি, বিবিরাও জান্নাতি। আদম আলাইহিস সালাম নিজে জান্নাতি, ছেলেরাও তার বিবিও জান্নাতি। এই পাঁচ পরিবার কোরআনে আসছে। আপনার পরিবার কোনটার ভিতরে আপনি শামিল করবেন? আমরা যেন রাসূলের মতো হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ছেলে মেয়েরাও জান্নাতি, স্বামী স্ত্রীও জান্নাতি। স্বামী স্ত্রীর হক আদায় করবেন। যে স্ত্রী শরীয়তের কারণে স্বামীর কথা শুনে না রাতের বেলা, সারা রাত ওই স্ত্রীকে ফেরেশতারা লানত দেয়। আবার যে স্বামী স্বামীর গায়ে স্ত্রীর গায়ে হাত তোলো, ওই বিবি মাফ না করা পর্যন্ত আল্লাহ তোরে মাফ করবে না। মারুস কেন? গায়ে হাত দেস কেন বেয়াদব? কে দিয়েছে তোমাকে লিবার্টি গায়ে হাত দেয়া? পাঁচবার আল্লাহ বলেছেন বিবির সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার করবা, ফরজ। প্রথম আয়াত সূরা নেসা উনিশ নাম্বার, আশিরুহুন্না বিল মারুফ। দ্বিতীয় আয়াত সূরা তালাক দুই নাম্বার, ফারিকুহুন্না বিমারুফিন আমসিকুহুন্না বিমারুফিন। তৃতীয় চতুর্থ আয়াত চব্বিশ নাম্বার সূরা নেসা, মাতাআন বিল মারুফ, যা কিছু দিবা সবচেয়ে সুন্দর জিনিসটা বিবিকে দিবা। হক্কান বিল মারুফ, বিবির হক যা আদায় করবেন আদায় করবেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কার কথা? বাপ মায়ের জন্য একবার মারুফ বলেছেন, চারবার ইহসান বলেছেন। সাহিবুমা ফিদ দুনিয়া মারুফা, পিতামাতার জন্য সবচেয়ে সুন্দর ব্যবহার দুনিয়াতে করবা। আমরা বললাম কেমন ব্যবহার? বনি ইসরাইলের তেইশ নম্বরে আল্লাহ বলছেন লা তাকুল লাহুমা উফ, উফ বলো না। উফ বলে এমন শব্দ তোমার বাপ মার মুখ থেকে বের করো না। লাথি মারে বাপ মার মুখে, লাথি দিয়ে পিটায়, আশেপাশের বেয়াকুবগুলো তামসা দেখে। আছে না নাই? মেম্বার সাহেবেরা, চেয়ারম্যান সাহেবেরা, এমপি সাহেবেরা, আপনার সামনে এক ছেলে তার মাকে মেরেছে, আপনি বিচার করেন নাই, পুলিশটা কেয়ামতে আসামির কাঠগোড়ায় তোরাও দাঁড়াবি, তোরাও দাঁড়াবি।
একজন মুরব্বীকেই তো মারা হারাম, ঠিক না ঠিক? হোক হিন্দু, আপনি তার গায়ে হাত তুলতে পারবেন? পারবেন না। ইসলাম হারাম করে দিয়েছে। কেন হাত তুলবেন? হাত তুলবেন আপনি রাসূলের উম্মত থাকবেন না। একটা শিশুকে আপনি মেরেছেন, আপনি রাসূলের উম্মত না। শিশুকে পিটাইতে পিটাইতে দুনিয়া থেকে বিদায় করে দেয়। কি জঘন্য মানুষ! আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এরপরে চতুর্থ নাম্বারে রহমত, যার জন্য রাসূল নিজে কেঁদেছেন। নিজের মা আমেনার কবরস্থানে এসেছেন। রাসূল বলছেন আমি মায়ের কবরে একটু যাই। আল্লাহ বললেন যাও। আবওয়া নামক জায়গাতে মায়ের কবর, বিদায় হজের সময় রাসূল গেলেন। রাসূল সাহাবে কেরামকে বললেন তোমরা কেঁদো না। রাসূল কাঁদা শুরু করলেন। দশ হাজার সাহাবী কাঁদছেন। রাসূল বলছেন আমি না নিষেধ করেছি কেঁদো না। সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখগুলো ভিজা দেখলে আমাদেরগুলো আমরা শুকনা রাখতে পারি না। রাসূল বললেন ওয়াজাদাতনি রাহমাতুহা ফাবাকাইত, আমার মায়ের আদরের কথা আমার মনে পড়েছে, আমি তার জন্য কেঁদেছি। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি। কোন আওয়াজ নাই, দেখছো অবস্থা? এত কাহিল হয়েছে লোকেরা। আল্লাহ আমাদেরকে কবুল করুন। সাহাবী এসেছেন, বদরের যুদ্ধে যাবেন। কোন যুদ্ধ? বদর শেষ, ইসলামও শেষ, ঠিক না বা ঠিক? রাসূল দোয়া করেছেন, আল্লাহ এই কয়জন যদি বদরে শেষ হয়ে যায় আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ বলেছেন তুমি টেনশন করো না নবী, তুমি যাও, আমি ফেরেশতা পাঠিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। কি পাঠিয়ে দিচ্ছেন? ফেরেশতা পাঠিয়ে দিচ্ছেন। এই এখন ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল হও, দুইশো জন কাফেরের উপর আমি আল্লাহ বিজয় দান করে দিব। সে আল্লাহ এখন আছে না নাই? ডর ভয় রাখবেন না, অল্প কিছু লোক ইসলামের জন্য দাঁড়াবো, ঠিক না বা ঠিক? আমার যেই ভাই কালেমা পড়েছে সে আমার ভাই, সে আবার কি? যে মসজিদে যায় সে আবার কি? আমার ভাইকে আমি দুশ্মন বানাবো না। ছোটখাটো জিনিস নিয়ে ঠেলাঠেলি করবেন না। তাকিয়ে দেখেন ইহুদির বাচ্চারা আমার ফিলিস্তিনকে শেষ করে দিচ্ছে, ঠিক না বা ঠিক? আজকে আক্রমণ করেছে ভারতে, নামাজ অবস্থায় ভারতের পুলিশ মোদির কুত্তারা মুসল্লিদের গর্দানা পাড়া দিচ্ছে। ঘরে নামাজ পড়ছে ছয়টা ছেলে, ঘর থেকে পিটিয়ে সবগুলোকে পুলিশ বের করছে আপনার পাশের বাড়িতে। ওই শয়তান থাকলে বাংলাদেশের অবস্থা এটা হতো। কথা কন না কে?
আমরা যদি এখনো চৈতন্য আমাদের না ফিরে, এখনো যদি কোরআনের দিকে ইসলামের দিকে না আসি, আমাদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আমরা দল মত বুঝি না, কোরআনের আইন ছাড়া আমরা চলবো না। রাজি আছেন না নাই? পাঁচ ওয়াক্ত কোথায় যাব? মসজিদে। রাজি আছি তো? দেখি একটু হাত তুলে দেখান তো, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। স্বামী স্ত্রী নামাজ পড়েন, দেখবেন বাচ্চারা এমনি নামাজি হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাগুলো বাপ মাকে অনুসরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, ঘরে কে আছে? বলছে আমার মা। কে আছে? যাও মায়ের খেদমত করো। এরপরে কি করবো? ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই, মায়ের খেদমত করো। কয়বার? দুইবার। এরপরে আরেকবার বললেন মায়ের খেদমত করো, আমরা জেহাদের ময়দানে গিয়ে জেহাদ করলে যে সওয়াব পাবো, মায়ের খেদমতে সেই সওয়াব তোমাকে দান করে দিবেন কে? কি অধিকার মেয়ের! বদর ওহুদের যুদ্ধ, হানজালাকে রাসূল বললেন তোমার আজকে বাসর রাত, তুমি বিবির সাথে বাসর করো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। হানজালা ঘরে অবস্থান করছেন, এমন সময় শোনা গেল কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ খুন হয়ে গেছে। কিসের বিবি আর কিসের কি? বিবিকে ছুঁড়ে মেরে দৌড় মারলেন। ওহুদের ময়দান মক্কা থেকে মাত্র পাঁচ কিলো দূরে ওহুদের ময়দানে হাজির হয়ে গেলেন। পাঁচ কিলো?
তিন কিলো,
তিন কিলো, তিন কিলো না তিন মাইল?
তিন কিলো হবে বেশি।
আচ্ছা খায়ের, খুব কাছেই, আপনি এখনো সেখানে যেতে পারেন। হামজা রাদিয়াল্লাহু কবরটা সেখানে আছে। হানজালা গিয়ে সন্ধ্যার আখানে কাফেরদের ভিতরে ঢুকে পড়লেন, কাফেরদেরকে মেরে তিনিও শহীদ হয়ে গেলেন। মাগরিবের নামাজ হয়ে গেল, আলো আদো আধো আলো আধারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা শহীদ হয়েছে সবাইকে আনো। শহীদদের কোনো জানা গোসল দিতে হয় না, শহীদদের গোসল লাগে না। শহীদরা এই শাহাদাতের এই কাপড় চোপড় নিয়েই আল্লাহর কাছে হাজির হয়ে যাবে। এই যে মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, তারপরে কামারুজ্জামান, কাশেম আলী মিন্টু, এদেরকে যে ফাঁসি দেয়া হয়েছে, আলী আহসান মুজাহিদ, এদের কারো গোসল লাগবে না, কারণ এরা উজু করে কালেমা পড়ে তারপরে ওখানে উঠেছে। সালাউদ্দিন কাদের চৌধুরী, যখন জানাজা শুরু হবে এমন সময় হানজালার স্ত্রী হাজির, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি হানজালার বিবি, আপনি হানজালাকে ছুটি দিয়েছেন, তাকে উহুদের ময়দানে যেতে হবে না, আমার অধিকার রক্ষা করবে। আজকে আমরা বিবিদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করি, সারাদিন একবারও বিবির ফোন ধরে না, এরকম লোক আছে না নাই?
খবর রাখে না বিবি। রাসূল এগারো জন বিবির খবর দৈনিক তিনবার রাখতেন। কয়বার? তিনবার রাখতেন। রাসূল বলছেন, তুমি যা খাবা বিবিকে তাই, তুমি যা পরবা বিবিকে তাই পরাবা, যেই মানের বিছনায় তুমি শুইবা সেই মানের বিছনায় বিবিকে রাখবা, বিবিকে আগে খাওয়াবা, বিবিকে মাফ করে দাও, বিবির জন্য মনে কোনো কষ্ট রেখো না। রাসূল কি আদর বিবিদেরকে করতেন। এইবার হানজালাকে তালাশ করা হোক, হানজালাকে কেউ চিনছে না। বিবি বলছে, আমার হানজালা, এই তার হাত, এই তার পা। বলছি, ইয়া রাসূলুল্লাহ, হানজালার ফরজ গোসল হয়েছে, আপনি তাকে গোসল করা ছাড়া আপনি তাকে জানাজা দিয়েন না। সাথে সাথে আল্লাহ জিবরাইল আমিনকে পাঠালেন, বুখারীর বর্ণনা, যাও রাসূলকে বলো আমি আল্লাহ নিজে জান্নাতের পানি দিয়ে হানজালার গোসল দিয়ে দিয়েছি। কয়েকজন সাহাবীর সন্দেহ হলো, তিনারা গেলেন, দেখলেন হানজালার মাথা থেকে জান্নাতের খুশবুদার পানি ওহুদের মাটি স্পর্শ করছে। পিতামাতার হক যারা গ্রহণ করে না, হক যারা আদায় করে না, তারা আল্লাহকে অস্বীকার করে। ঠিক না বা ঠিক? কারণ আল্লাহর পরেই পিতামাতার হক দিয়েছেন কে? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসানের জন্য পাঁচটা কাজ। প্রথম হলো উফ বলবা না, উফের জায়গায় রাখবা না। তিনটা ছেলে, আমি যে ঘরে ছিলাম তিনটা ছেলে, একটা পুলিশ, একটা আর্মি, আর একটা বোধহয় কি মানে ব্যবসা। আমি বলছি পালাক্রমে এক ভাই বাপ মার কাছে থাকবা, কারণ কাছে না থাকলে তো আপনি উফ শুনবেন না। আপনি যদি ঢাকা থাকেন উফ শুনবেন? শুনবেন না। ওলা তাকুল্লাহুমা উফ, উফের জায়গায় রেখো না। ওলা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলো না। এখন যেগুলো মোবাইলে গেম খেলে এরা বাপ মারের প্রতিনিয়ত কি করে? ধমকায়, খাবো না, ডাকো না, আছে না নাই? মার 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 মার। ছেলেদেরকে মাহফিলে ঢুকে দেন। এই মাহফিলের উপলক্ষে অনেক ছেলে আসে না নাই? সব কোরআনের সাথে ব্যস্ত হয়ে আছে, আলহামদুলিল্লাহ। লা তাকুল্লাহুমা ওয়া লা তানহারহুমা আকুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো, প্রেস্টিজিয়াস ওয়ার্ড ইউজ করো। পিতামাতাকে তুচ্ছ তাচ্ছিল্য করে ডেকে না, ওই বুইড়া হারাম, তোর সব আমল বরবাদ। তুই হোক না যত বড় ইমাম অথবা যত বড় এসপি ডিসি, তুই পিতামাতাকে ওই করে ডাক দিবি, তোর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল আম্বিয়া, ঘরে মসজিদে নববীতে একজন পাতলা শরীরের মহিলা ঢুকলেন, রাসূল নিজের গায়ের চাদর বিছিয়ে দিলেন মসজিদের বালুতে।
মহিলা সেই চাদরে বসলেন, ছাত্রের মতো বসে থাকলেন মহিলার সামনে। মহিলা রাদিয়াল্লাহু আনহা যাওয়ার সময় রাসূলের মাথা টাথা মুছে বিদায় হচ্ছেন। রাসূল আস্তে করে উঠে ওই দরজা পর্যন্ত যতক্ষণ মহিলাকে দেখা গেছে ততক্ষণ দাঁড়িয়েছিলেন।